محمدا رسول الله. رسول الله.
সম্প্রতি কালিমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ডাচ অভিনেতা ও মডেল ডনি রোয়েলভিঙ্ক। জানা যায়, দীর্ঘদিন ধরেই হৃদয়ের প্রশান্তি খুঁজছিলেন এই তারকা। অবশেষে ইসলাম ধর্মের মাঝেই সে শান্তি খুঁজে পান ডনি। নেদারল্যান্ডসের সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের বরাতে জানা গেছে, উনিশ এপ্রিল স্থানীয় এক মসজিদে জুমার নামাজের পর শত শত মুসল্লির সামনে কালিমায়ে শাহাদাত পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এই ডাচ অভিনেতা। ইসলাম ধর্ম গ্রহণের সেই ভিডিও নিজের সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করে ক্যাপশনে তিনি লেখেন, আমি জানি আপনারা আমাকে ফলো করেন। আপনারা অনেকেই হয়তো জানেন উনিশ এপ্রিল ছিল আমার জীবনের একটি বিশেষ দিন।
إله لا إله إلا الله.
প্রকাশিত সেই ভাইরাল ভিডিওতে দেখা যায়, একটি মসজিদের ভেতরে কালিমায়ে শাহাদাত পড়ছেন ডনি। ডনি রোয়েলভিঙ্কের ইসলামের প্রতি আগ্রহী হওয়ার বিষয়ে the Telegraph জানিয়েছে, দু হাজার বাইশ সালে পরপর দুটি শারীরিক জটিলতায় ভেঙে পড়লে আত্মিক শান্তি খুঁজতে থাকেন ডনি। শেষ পর্যন্ত ইসলাম ধর্মে সেই আত্মিক শান্তি খুঁজে পেলে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন এই ডাচ তারকা। জানা গেছে, রমজানে রোজা পালনের পাশাপাশি বেশ কিছুদিন ধরে নিয়মিত মসজিদে যাতায়াত শুরু করেছেন ডনি। সেই সঙ্গে অল্প অল্প করে কোরআনও তেলাওয়াত করেন তিনি। আর এভাবে আত্মিক শান্তি পাওয়ায় অবশেষে ইসলামের ছায়াতলে চলে আসেন এই ডাচ অভিনেতা।